এই যে দর্শক, এই আমার ভিডিও ম্যানকে কিছু একটা ভিডিও দিলেই তারে খাওয়াইতে হয়। আসসালামু আলাইকুম, ঘুরি আর খাই চ্যানেল থেকে আমি আশরাফুল আলম। আজকে সুরমা মাছ কাটার জন্য আপনাদেরকে নিয়ে আসছি। তো ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো বড় মাছগুলো আসলে কিভাবে কাটবো, তো ওইটা মূলত দেখানোর জন্য যে একটা বড় মাছ যদি আপনার কাছে থাকে, মানে আপনার যদি কাটতে হয় তাহলে আপনি কি কি দিয়ে কাটবেন, সেটা হচ্ছে ধরেন এই যে মাঝখানে হাড়টার জন্য এটা মানে এনাফ একটা অস্ত্র, ঠিক আছে। আর এটা হচ্ছে মাছটা উপরে কাটার পরে একটা ডিপে যাইতে হইলে যখন আপনি একদম মানে সমান মাপে কাটতে চান তাহলে এটা আপনাকে সাথে রাখতে হবে। আর এইটা হচ্ছে স্কিনটা ফেলার জন্য, এরপরে মাছটা একদম নিখুঁতভাবে যে অংশটা কাটবেন ওইটার জন্য এইটা ছোট নাইফ। তো আমাদের এই তিন ধরনের অস্ত্র দিয়ে কিন্তু আমরা এটাকে পরিষ্কার করব। তো আজকে যে মাছটা আমরা নিয়েছি, এই মাছটা আসলে মূলত 40 কেজি, 40 কেজির একটা মাঝখানের অংশ আমরা আজকে কাটবো এবং আপনাদের সাথে শেয়ার করব। এই মাছটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পাখি মাছ, এটাকে ব্ল্যাক মার্লিনও বলে, আর তারপরে এটাকে হচ্ছে, এটাকে সুরমা মাছও বলে। এরপরে মানে এক একজন আসলে এটা এক এক নামে মানে চেনে জানে। তো এই মাছটা আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করবো যেভাবে কীভাবে কাটি আমরা। চলেন তাহলে, ঠিক আছে। এখন আমাদের জন্য একটু সহজ হবে দাগটা দেওয়ার কারণে। ওকে, এই যে তাহলে আমরা একদম সাইড দিয়ে কিন্তু গেলাম, ঠিক আছে। এই সাইডটা হয়ে গেল, এবার আমরা ওই সাইডে চলে যাব, অপর সাইডে চলে যাব। যদি একটা অংশ পেয়েও গেছি, আমরা ইচ্ছা করলে এখান থেকেও আমরা কেটে ফেলতে পারি। এই যে এটা এখান থেকেও আলাদা করে যায়, ঠিক আছে। ওকে, এই যে পেটের অংশটা কিন্তু আমরা আলাদা করে ফেললাম, ঠিক আছে। তো এইটা আমরা পরে পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো পেটের অংশটা আমরা কিভাবে পরিষ্কার করি। এই জায়গা থেকে মোটা যে পোর্শনটা আছে এইটা আমরা আস্তে আস্তে আলাদা করে ফেলছি। আমরা খুব সহজ প্রসেসে এভাবে মোটা অংশটাকে মাছের পিঠ থেকে এটা আলাদা করে দিলাম। এই যে, ঠিক আছে। এবার স্কিনটা আমাদের উঠাইতে সহজ হবে।
কিছু অংশ উঠাইতে আপনার একটু মাছ চলে আসতে পারে, যতটুকু সম্ভব আমাদেরকে চেষ্টা করতে হবে যে মাছটা চলে না আসে। আর নাইফটা কিন্তু দারুণ ধার ছিল। অবশ্যই নাইফ ধার হইতে হবে, যেন প্রতি আছরে আছরে আপনার স্কিনটা বের হয়ে আসতে পারে। কিন্তু আমাদের একটা সাইড কিন্তু অলরেডি বের হয়ে আসছে, আমি একটু কাট করে নিই। খুলে ফেলছে কিন্তু, বুঝছেন? ওকে, ওই সাইডে কাজ শেষ, এবার আমরা এই কাঁটাটা ফেলবো।
নিয়ে নিছো? এবার আমাদের উপর থেকে স্লাইসের কাজ, এটা আসলে স্লাইসের কাজও হয়েছে, আমাদের দাগ দেওয়ার কাজও হয়েছে। তো আমরা এখন এটাকে হাড্ডিটা কাটবো। তাহলে যে হাড়টা, শুধু হাড়টা কাটবো, হাড়ের পরে কিন্তু আর কাটা যাবে না, তাহলে আবার আপনার ইয়েটা, মাছটা সুন্দর বের হবে না, শুধু হাড়টা কাটতে হবে। কেমন গন্ধ হবে। মাছ কাটা কঠিন কিছু না।
একদম স্মার্ট একটা সাইজ। 400 টাকা খাইলেও। আমাদের মাছ কিন্তু রেডি। তো আমি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের একটা স্লাইস করা হয়েছে। পুরুত্বটা দেখেন, প্রায় 1 ইঞ্চি, 1 ইঞ্চি, মানে এই যে আমার আঙুল, এই যে দুই আঙুল, ঠিক আছে, 1 ইঞ্চি। এবং এই হচ্ছে মাছ। আশা করি একটা মানুষের জন্য এটা একদম মানে যথেষ্ট, আর দুইজন যদি শেয়ার করে ওইটার জন্য আমি মনে করি যথেষ্ট। তো এইভাবে আমরা মাছটা কাটি। আপনারা এই ছোট ছোট জিনিসপত্র দিয়ে এইভাবে করে আপনারা মাছটা কাটতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
এটা অনেক বড়। আমার অনেক বড়। দেখ, এই যে থামাথামি করলে কিন্তু শান্তি পাইতো না।
তাহলে কেউই শান্তি পাবে না। মুরগির মাংস পায়?
ভিতরে মুরগির মাংস কালার দিতে।
তাহলে তোমার মোবাইলে ফোন আসতেছে অনেকবার। বাটারে বাজলে তো ঘ্রাণ নষ্ট হয়ে যায়।
মুরগি পুরো হাত দিতেছে।